Hi friends, welcome back to my channel. তো দেখো কিটি সোনা শয়তানি দেখতে পাচ্ছ তোমরা সবাই। মানে কি হয়েছে বলো তো, আমি বসেছি সেলাই করতে, মানে তোমাদেরকে বলা হয়নি আমি সেলাইয়ের কাজ করি, এক কথায় মানে লেডিস টেলার্স আর কি আমি। তো দেখো আমি বসেছি সেলাই করতে, ও কিন্তু কিছুতেই আমাকে কাজ করতে দিচ্ছে না, একদম কোলের মধ্যে শুয়ে পড়েছে। আর শুয়ে পড়ে দেখো খেলতে চাইছে, মানে ওর যখন পেটটা ভরা থাকে কি না তখন ও সারাক্ষণ এভাবে খেলতে চায়। তো আমার তো ওইভাবে সময় দেওয়া সম্ভব হয় না। তো দেখো এখন আমি সেলাই করতে বসেছি আর ও কিন্তু এইভাবে দুষ্টুমি চালু করে দিয়েছে আমার কোলের মধ্যে। তো ভাবলাম চলো ও যখন খেলতে চাইছে তো চলো ওর সঙ্গে একটুখানি খেলে নিই, তো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার কর মানে করছি আর কি। তো আমি ফট করে লক্ষ্য করলাম, তো দেখো ক্যামেরার আলোতে ওর চোখগুলো এত ভয়ঙ্কর দেখাচ্ছে, মানে ধারণার বাইরে। তো এর আগে আমি কখনো এরকম দেখিনি, আজকে হঠাৎ এইভাবে দেখতে পেলাম। তো প্রথমে তো চমকেই গেছিলাম যে কেন চোখগুলো, তো ভাবলাম ও পরে মানে ক্যামেরার আলোতে এরকম লাগছে আর কি। তো এই যে এরকম দুষ্টুমি ও সবসময় করতে থাকে। তো চলো এর দুষ্টুমি যদি দেখতে চাও তাহলে চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে নাও।